তো আমি কিন্তু এখনও ক্লিয়ারিফাই করি নাই যে ওকে আমি বিয়ে করছি বা এটা সিনেমার ডায়লগ বা ওই আমাকে বিয়ে করছে বা বিয়ে হয়ে গেছে বা আমি প্রেগনেন্ট, কিছু কিছু জায়গায় আসতেছে, তো এরকম কিছুই না।
আজকের এই ভিডিওর একটি গভীর রহস্য আছে। এই যে বক্তব্যটি শুনেছেন মিষ্টি জান্নাত, তার কথা শুনে একটু একটু মনে হয়েছে না যে তার সাথে Shakib Khan এর বিয়ে হলেও হতে পারে। সে কিন্তু একটা রহস্য রেখে দিয়েছে, সে পরিষ্কার করে বলছে না, এখন বলবে না পরে বলবে, এরকম যখন বলছে তখন বিয়ে না হলেও এতটুকু ধারণা করা যায় যে তাদের মধ্যে বিয়ের কথাবার্তা হয়তোবা হচ্ছে, তাই না? আচ্ছা, এটা কেন বললো? এরপরে আমরা আরেকজন নায়িকার একটা বক্তব্য শুনি, দেখুন সেটাও শুনুন।
ওইরকম কিছু না, এই আমার হাতের রান্না অনেক পছন্দ করে, এটা বলবো না।
আচ্ছা, আর এ বিষয়ে কিন্তু আরেকটা গুঞ্জন রয়েছে, সেটা হলো সবাই বলছে যে আপনি আর Shakib Khan নাকি এখন এক হয়ে গেছেন।
বলে না যে যার কিছু রটে তার কিছু বটে, সো ওয়েট করতে হবে।
কি বোঝা গেল যে Apu biswash বোঝাতে চাইছেন যে হ্যাঁ, তার হাতের রান্না খায়, তার সাথে Shakib Khan এর সম্পর্ক মিলে যাচ্ছে, তাদের সম্পর্ক আবার বিয়ে করছে কিনা এটা এখনই বলা যাচ্ছে না। হ্যাঁ, একটা হাসি দিল, তাতে কি বোঝা যায়? দুজনের চরিত্র, কথাবার্তার বৈশিষ্ট্য, রোগ, লালসা, ইচ্ছা, লোভ একই রকম, তাই না? মিষ্ট জান্নাত বলেন আর তিতা জান্নাত বলেন আর টক জান্নাত বলেন, তিনি যেভাবে রহস্য ছড়িয়েছেন তার কথাতে স্পষ্ট কিন্তু বোঝাই যাচ্ছে যে তাদের মধ্যে বিয়ে হয়তো হয়নি, তবে একটি কথাবার্তা হচ্ছে। হ্যাঁ, কারণ এই রহস্য কিন্তু মানুষকে হালকা সে ধারণা দিয়ে দিয়েছে, এই ধারণার সাথে নিজেও viral হলো। ঠিক কুইনের অবস্থাটাও এরকম, হালকা তিনি বুঝিয়ে দিয়েছেন হ্যাঁ তাদের মধ্যে সম্ভবত কিছু একটা আবার নতুন করে হতে যাচ্ছে। তাহলে এই দেখুন, দুজনের মধ্যে একটা মিল পেলেন চরিত্রগত, রহস্য রেখে নিজেকে viral করার জন্য, আলোচনায় রাখার জন্য রহস্য রেখে কথা বলা। আরও একটি মিল দেখায়, আর এবার দেখেন Apu বিশ্বাসের মিলটা দেখেন।
হুম হুম
সাকিব এতটা মানে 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 এতটা পর্দালেস হয়ে গেছে, আমার পরিবারের সাথে ওকে যাচ্ছিল না।
হুম হুম। আচ্ছা।
অ্যাটলিস্ট আমার ফ্যামিলি ওকে নিতে পারবে না যে সে তাদের জামাই।
হুম হুম।
পর্দালেস হয়ে গেছে একেবারেই, একেবারেই পর্দালেস।
একেবারেই।
Apu biswash কি বলছেন? Apu বিশ্বাসের পরিবারের সাথে Shakib Khan যায় না, ম্যাচ করে না, মিলে না, তার পরিবার অনেক উপরে, এটা বোঝা গেল না? ঠিক এই মিষ্ট জান্নাতও একইভাবে বলছে, শুনুন।
আমার ফ্যামিলির মেনে নেওয়ার ব্যাপার আছে, আমার সঙ্গে যায় কিনা সেটাও তো ব্যাপার আছে। আমার সঙ্গে অনেক দিক থেকে যায় না, আবার অনেক দিক থেকে যায়, আবার অনেক দিক থেকে একেবারেই যায় না। এডুকেশনের দিক থেকে তো একেবারেই যায় না, কারণ আমার ফ্যামিলি চেয়েছে সবসময় আমি ডক্টর, আমার ওই ব্যাকগ্রাউন্ডের ছেলে হতে হবে।
তাহলে কি বোঝা গেল?
তাদের দুজনের মধ্যে মহব্বত না থাকলেও একটি মিল আছে, হয়তো মহব্বতও আছে ভিতরে, হতে পারে। Apu biswash প্রায় দেখা যায় Shakib Khan কে যদি কেউ কিছু বলে তিনি খুব প্রতিবাদের একটা ভাব দেখান। এই কথার কিন্তু কোনো প্রতিবাদ Apu biswash মানে কুইন এখনো করেনি। তো এই যে দুইজনের মধ্যে এটা দেখা গেল, এখন আপনারা এই দুটার মধ্যে কি বুঝতে পারলেন? দুজনেই Shakib Khan এর পরিবার নিয়ে কথা বলেছে, নিজেদের পরিবারকে উপরে মনে করেছে, দুজনেই রহস্য রেখে কথা বলে। এবার আমরা চলুন শুনি এই মিষ্ট জান্নাতের পুরো কথাটা আমরা শুনি।
তো আমি কিন্তু এখনও ক্লিয়ারফাই করি নাই যে ওকে আমি বিয়ে করছি বা এটা সিনেমার ডায়লগ বা ওই আমাকে বিয়ে করছে বা বিয়ে হয়ে গেছে বা আমি প্রেগনেন্ট, কিছু কিছু জায়গায় আসতেছে, তো এরকম কিছুই না। এখন মিডিয়াতে তো আসলে অনেক রকম মশালা সৃষ্টি করতে চায়, নাহলে সেটা ছিলাম ওকে বলেন তাজে ছিলাম না। এইটা নিয়ে তো আমি বলতে চাচ্ছি না, কোনো যাওয়া যাই থাকা থাকি এই এটা খুবই মানে নোংরামি একটা কথা। যে ওই নেই, ওই যে বললাম না দুইজন হচ্ছে পাশাপাশি বসবো, বসে প্রেসের সামনেও জানাবো, এটা আমার মনে হয়েছে। আর যদি সাকিব বলে, সাকিব ভাইয়া যে পার্সোনালি যে না এরকম না, তার কাছে জিজ্ঞাসা করেন না কেন, সে চুপ আছে কেন? না না না, আমি এখন আনম্যারিড ভাই, আমার বিয়ে হয় না। আমার বিয়ে হইলে আমি বললাম না যে ইটালিতে বসে করব, তখনই সাইন করব। এর আগে কেন আমি সাইনটা করব ভাই? আমি কি পরে সাইন করব, পরে ওই যে কাগজ ছেড়ে টয়লেটে ফালাই ফ্লাশ করে দিবে, বা কাগজই থাকবে না বাচ্চা নিয়ে হাজির হবো? আমি ভাই ওইসব বিয়েতে বিশ্বাসী না। বা লিভ টুগেদার করতেছি, একই রুমে থাকতেছি, হ্যাঁ পরে যে হবে না, ওগুলোর মধ্যে ভাই আমি নাই। চেঞ্জ করতে পারে, ভালো লাগে, খুবই ভালো লাগে, ছোটোবেলা থেকে ভালো লাগতো, সেটা তো আমি বলবো না এখনো, সেটা অনেক কিছু বাজ বিচারের ব্যাপার আছে।
এই যে আমরা শুনলাম তার কথাগুলো, এর মধ্য থেকে আরেকটা কথা আছে, তিনি জয়কে কিন্তু চট থাপ্পড় দিতে বলেছেন। হ্যাঁ, আপনারা যদি দেখে থাকেন এই যে এইভাবে
এই ব্যাপারটা নিয়েই বলেছিলাম যে সে যেভাবে কথা বলে, সে যদি আমার সিনিয়র না হয়ে জুনিয়র হইতো, আমার তাকে থাপড়াইতে মন চাইছিল। অ্যাঙ্কর এবং ভালো ম্যানারিজম শিখতে হবে, কারণ সে একজন অ্যাঙ্কর এবং ভালো একটা বড় একটা প্রতিষ্ঠান, চ্যানেল আইয়ের মতো একটা প্রতিষ্ঠানে সে আছেন। তার কিভাবে কথা বলতে হবে, how to talk with people, শুধুমাত্র তার ভিউ বাণিজ্য বা তার কিছু টিআরপি বাড়ানোর জন্য তো সেইভাবে কথা বলতে পারে না। মানে বাট এটা তো গেলই গেল, সে কিন্তু আমার সঙ্গে কথা বলে সবসময়, সে চাচ্ছে যে বিষয়টা আরও একটু গড়াক, ইস্যুটা আরও বাড়ুক। সে কী করলো, লাস্টে বললো একটা কথা, মানে ভয়েস পাঠালো যে কুকুরের কাজ কুকুর করেছে, কামড় দিয়েছে পায়ে, তাই বলে কি কুকুরকে মারা আমার শোভা পায়? What the hell, ওর কি আমার কুকুর মনে হয়? ওকে তো আমি লিগ্যাল নোটিশ পাঠাবো ওকে আমি। এবং ওর যে প্রোগ্রাম, ও যদি ভদ্রভাবে কথা না বলে, এই প্রোগ্রামের আমি একটা রিট জারি করাবো কোর্ট থেকে। এটা হচ্ছে ভেরি মানে মানে কি বলে, এটা হচ্ছে ট্রু থিং। না হয় জুনিয়র হইতো, আমার তাকে থাপড়াইতে মন চাইছিল, ওর কি আমার।
কথাটা ঠিক বলে নাই, তবে তার সাহস আছে, এই ধরনের কথা বলতে সাহস লাগে। তবে ওনার শ্রেণী আর কুইনের শ্রেণী, কথাবার্তা, আচার আচরণ, আক্রমণ, বর্ণবাদ, নিজেদেরকে বড় করা, অহংকার, স্টাইল কিন্তু একই রকম। কুইনও বলেছেন কুইনের পরিবারের সাথে Shakib Khan এর পরিবার Shakib Khan যায় না। আবার মিষ্টিও বলেছে তার পরিবারের সাথে Shakib Khan যায় না। তবে কুইন যেভাবে Shakib Khan এর পরিবারকে আর Shakib Khan কে 4, 5, 6 বছর যাবৎ তুষের আগুনের মতো জ্বালাইছে, জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করেছে, শবনম বুবলিকেও এখনও জ্বালাচ্ছে। এই জ্বালানি থেকে উদ্ধার করার জন্য এরকম একটা সাহসী মেয়ে দরকার। একদম চড় থাপ্পড় দিয়ে বেগতিক সব ঠিক করে দিবে, এক থাপ্পড়ে সোজা হয়ে যাবে যত বদভ্যাস আছে। তো ফ্যাক্ট হলো এটা হচ্ছে না, কারণ এই মেয়ের নিজস্ব রিউমার। Apu biswash যেরকম নিজের নামে Shakib Khan কে মিলিয়ে রিউমার ছড়ায়, এই মেয়েও Shakib Khan এর সাথে মিলিয়ে রিউমার ছড়িয়েছে। তবে এরকম একটা সাহসী মেয়ে হলে চট থাপ্পড় দিয়ে এই জাতীয় কুইন ফুইনকে সব ঠিক করে ফেলবে। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
সত্যি কথা বলতে গেলে আমি একটা হিন্দু মেয়ে, আমি আদৌ মনে প্রাণে মুসলিম নই।
প্রিয়তমার নায়িকা তো আমি, অর্থাৎ আমিই তো প্রিয়তমা।
বলছিলেন যে প্রিয়তমা সিনেমাটা তো আমারও করার কথা ছিল, সেখানে তো আমিও থাকতে পারতাম।
আপনি
জায়গা থেকে যখন সবকিছু কনফার্মেশন ছিল যে ওই ছবিটা আমি করছি, তাহলে আমরা তো বলতেই পারি যে আসল প্রিয়তমা তো আমি।
ট্রু যে বুবলি আমাকে সাকিব ভাইয়ের কাছে নিয়ে গেছে, বুবলিকে আমি প্রথম গল্প শোনাইছি।
নিয়ে গিয়েছিল।
আজকে Shakib Khan এর সাথে আমার যে সম্পর্ক, আজকে সাকিব ভাইয়ের কাছে যে আমি যেতে পারি, Shakib Khan এর মোবাইলে যে আমার নাম্বার সেভ করা, এই শুরুটা বুবলিকে দিয়ে, এটা অস্বীকার করার কোনো সুযোগ নেই।
ওনাকে আমি ঘৃণা করি।
ঘৃণার বদলে আমি ঘৃণা ছড়াতে চাই না, আমি ভালোবাসা ছড়াতে চাই।